ইনসাফের হাসি নিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে মহান আল্লাহর কাছে চলে গেলেন আমাদের প্রিয় হাদি ভাই। আল্লাহ, তুমি তাকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করো। আজকে হাদির জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চোখের পানি ঝরতেছে। আল্লামা সাইদির কবরের পাশে এখনো মানুষ যায়, কোটি কোটি মানুষ দোয়া করে। এই মৃত্যুগুলো প্রকৃত আল্লাহর সন্তুষ্টির মৃত্যু। আমার প্রিয় ছোট ভাই হাদির জীবনের সমস্ত ত্রুটিগুলো মাফ করে দাও। আমার প্রিয় ছোট ভাই হাদির জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। হাদি তার জীবনের শেষ কয়েকদিন আগে বলেছিলেন, আমি মারা গেলে আমার সন্তানকে সবাই খেয়াল করবেন। আজকের এই মানুষদেরকে নিয়ে আমি শপথনামা পাঠ করিতেছি যে হাদির প্রতিটা রক্তের বদলা আমরা নেব। এই কথা বলেন, আমরা সবাই মিলে এই মর্মে শপথ করিতেছি যে হাদির রক্ত বৃথা যেতে দেব না। হাদি যে জন্য রক্ত দিয়েছে, সেই কোরআন বাংলাদেশে আমরা প্রতিষ্ঠা করে ছাড়বো। কারা কারা রাজি আছেন, দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। হাদি মারা গেছে, হাদি বিদায় হয়ে গেছে। বিশ্বাস করো, বাংলাদেশের সব বক্তাগুলো যদি একজোট হয়, আল্লামা সাইদির শূন্যস্থান পূরণ করা সম্ভব নয়। ঠিক সব রাজনৈতিক দলের নেতারা যদি এক প্ল্যাটফর্মে আসে, লক্ষ মানুষ তৈরি হবে, কিন্তু একটা হাদি আর নতুন করে তৈরি হবে না। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। আল্লাহ বললেন, শোনো, জিহাদের হক আদায় করে জিহাদ করো, এমনি এমনি জিহাদির খাতায় নাম লেখাইও না, জিহাদির হক আদায় করে জিহাদ করো। এই জন্য আল্লাহ পাক তোমাকে তৈরি করেছে, সৃষ্টি করেছে। হুয়াস্তাবাকুম, এই জন্য আল্লাহ পাক তোমাকে তৈরি করেছে, সৃষ্টি করেছে। ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। আর একটা জিনিস মনে রেখো, দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি। আমার দেশের একদল লোক বলতেছে, আমরা বোতলের ইসলাম চাই না, আমরা মদিনার সনদ চাই। তাই বলতেছে না ভাই? আমরা বোতলের ইসলাম চাই না, আমরা কিসের সনদ চাই? মদিনার সনদ চাই। আরে বাবা, মদিনার সনদ তো আমরাও চাই। ভাই, আমরা মদিনার সনদ চাই না? আগের সরকার ক্ষমতায় এসে বলেছিল, আমি মদির সনদ কায়েম করব, কিন্তু 6 মাস যেতে না যেতে দেখলাম মদিনার সনদ কায়েম করেনি, তিনি কায়েম করলেন মোদির সনদ।
কার সনদ কায়েম করেছিলেন? মোদির সনদ। মদিনার সনদ আমাদের দেশে হয়নি। মদিনার সনদ কায়েম করতে চেয়েছিলেন ইনকিলাবের মুখপাত্র ওসমান হাদি। এ চেয়েছিল জীবনের বিনিময়ে এই দেশে কোরআনের রাজ চালু হোক, কিন্তু ওই মোদির বাচ্চারা আর এই শেখ হাসিনার বাচ্চারা, এরা দুটো জোট করে তাকে গুলি করে মেরে দিল। ও ভাই, বাংলাদেশে চিকিৎসা হওয়ার পর যখন সিঙ্গাপুরে গেল, মনে করলাম আমাদের প্রিয় হাদি ভাই ফিরে আসবে, কিন্তু আজকে সংবাদ পেলাম ওয়াজ করতে আসার আগে হাদি মারা গেছে, হাদি বিদায় হয়ে গেছে। বিশ্বাস করো, বাংলাদেশের সব বক্তাগুলো যদি একজোট হয়, আল্লামা সাইদির শূন্যস্থান পূরণ করা সম্ভব নয়। ঠিক সব রাজনৈতিক দলের নেতারা যদি এক প্ল্যাটফর্মে আসে, লক্ষ মানুষ তৈরি হবে, কিন্তু একটা হাদি আর নতুন করে তৈরি হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের এই মানুষদেরকে নিয়ে আমি শপথনামা পাঠ করিতেছি যে হাদির প্রতিটা রক্তের বদলা আমরা নেব। এই কথা বলেন, আমরা সবাই মিলে এই মর্মে শপথ করিতেছি যে হাদির রক্ত বৃথা যেতে দেব না। হাদি যে জন্য রক্ত দিয়েছে, সেই কোরআন বাংলাদেশে আমরা প্রতিষ্ঠা করে ছাড়বো। কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ, আল্লাহ, এই হাতগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এই হাতগুলোরে তুমি কবুল করে নাও। হাদির রক্তের প্রতিশোধ আমরা নেবই নেব ইনশাআল্লাহ। হাত নামান। এক হাদি মারা গেছে, লক্ষ হাদি এখন আমার নতুন করে জন্ম হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সাইদির পর ওসমান হাদিকে শহীদ করলো ভারত। ওসমান হাদি সবসময় শাহাদাতের মৃত্যু কামনা করতেন। প্রায় বক্তৃতায় বলতেন, আমি শহীদ হয়ে যাব, আমার ছোট্ট বাচ্চাটারে তোমরা খেয়াল করো। ও জানতো শহীদ হবে, তবু বাতিলের কাছে মাথা নত করিনি। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার আমার জীবনের সবচেয়ে উত্তম মৃত্যু হলো শহীদি মৃত্যু। আমি আপনাদের কাছে এই বিশাল জনতাকে নিয়ে একটা দাবি করি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার জ্বরে মৃত্যু না দেয়, আল্লাহ যেন আমার ক্যান্সারে মৃত্যু না দেয়, আল্লাহ যেন আমার টাইফয়েডে মৃত্যু না দেয়, আল্লাহ যেন আমাকে প্যারালাইসিস করে মৃত্যু না দেয়, আল্লাহ যেন আমাকে ডায়াবেটিসে মৃত্যু না দেয়, আল্লাহ যেন সাইদির মতন আমার শহীদের হিসাবে শহীদের মর্যাদা দিয়ে আমি যেন শহীদ হয়ে মৃত্যুবরণ করতে পারি। আমার জীবনের বড় আসামি, 20টা মামলার আসামি, আমি 5 দিন আয়না ঘরে ছিলাম, 5 দিন রিমান্ডে ছিলাম, 300 দিন জেলখানায় ছিলাম, এরপরে কোনো দুঃখ নেই। আমার জীবনের বড় আশা আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যু দান করে। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যু দান করে। আমার বড় ছেলেটা 6টা মামলার আসামি, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যু দান করেন। কারণ হাদির মতন মৃত্যু চাই, আমি ঘরের ভিতরে শুয়ে শুয়ে মৃত্যু চাই না। হাদির মৃত্যুটা জীবনের সবচেয়ে ভালো মৃত্যু। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে হাদির জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চোখের পানি ঝরতেছে। আল্লামা সাইদির কবরের পাশে এখনো মানুষ যায়, কোটি কোটি মানুষ দোয়া করে। এই মৃত্যুগুলো প্রকৃত আল্লাহর সন্তুষ্টির মৃত্যু। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনি আমি কামনা করবো আপনার আমার মৃত্যুটা কোরআনের জন্য হোক, আপনার আমার মৃত্যুটা ইসলামের জন্য হোক, আপনার আমার মৃত্যুটা দ্বীনের জন্য হোক, আপনার আমার মৃত্যুটা ধর্মের জন্য হোক, আপনার আমার মৃত্যুটা যেন ঘরে শুয়ে না হয়। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। হাদি তার জীবনের শেষ কয়েকদিন আগে বলেছিলেন, আমি মারা গেলে আমার সন্তানকে সবাই খেয়াল করবেন। ইনসাফের হাসি নিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে মহান আল্লাহর কাছে চলে গেলেন আমাদের প্রিয় হাদি ভাই। আল্লাহ তুমি তাকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করো। আমার প্রিয় ছোট ভাই হাদির জীবনের সমস্ত ত্রুটিগুলো মাফ করে দাও। আমার প্রিয় ছোট ভাই হাদির জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। হাদি যে পথের প্রতীক ছিল, তার রেখে যাওয়া কাজগুলো আমরা আঞ্জাম দিয়ে তার কাজকে পরিপূর্ণতায় দিতে পারি তৌফিক দিয়ে দাও। দয়া করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। হে যুবকেরা, হে যুবকেরা, তোমরা শোনো, আগামী নির্বাচনে 4 কোটি নতুন ভোটার। কয় কোটি? 12 কোটি ভোটার ভিতরে 4 কোটি নতুন ভোটার। এই 4 কোটি নতুন ভোটার যেদিকেই যাবে তারাই সরকার গঠন করবে। সুতরাং সব যুবকদের কাছে আমার আহ্বান, 4 কোটি যুবকদের ভোট আল কোরআনের পক্ষে হোক। 4 কোটি যুবক যুবতীর ভোট আল কোরআনের পক্ষে হোক। তাহলে জিহাদ করতে হবে কার সন্তুষ্টির জন্য? দেখাই দিয়ে গেছে ইসলামী আন্দোলনের যুবকেরা, কথা বলেন ঠিক না বেঠিক? দেখাই দিয়ে গেছে ইসলামী আন্দোলনের মুরব্বীরা, দেখাই দিয়ে গেছে, দেখাই দিয়েছে আমাদের দেশের আবাল বৃদ্ধ বনিতা ছোট ছোট ছাত্ররা, যখন মুরব্বীরা কিছুই করতে পারছিল না।